জয় জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ, জগতের নাথ, তুমি আমার প্রভু, তুমি জগন্নাথ। প্রভু জগন্নাথ দেব উল্টো রথে বাড়ি ফিরছে মাসির বাড়ি থেকে। গত আট দিন সোজা রথ থেকে ছিল মাসির বাড়িতে ঘুমন্ত অবস্থায় এবং ঘুম ভাঙতেই জ্বর ছাড়ল, জ্বর ছাড়তেই জগন্নাথ ফিরে এলো। বন্ধুরা সব কেমন আছে? খুব ভালো লাগছে তাই না? রথের মেলা, ওই যে কচি কাচারা রথের রশি দড়ি টানছে, কেউ রথ ঠেলে নিয়ে যাচ্ছে। আমি সঞ্জয় দেব, আমার এই ব্লগ Bhorer Tara চ্যানেলে রথযাত্রায় অংশগ্রহণ করেছি গোঘাটের বেঙ্গাই বাজারে। আজকে বিশে আষাঢ় শনিবার, আজকেই তো উল্টো রথ। আর প্রভু জগন্নাথ জ্বর কাটিয়ে, শরীরের ক্লান্তি কাটিয়ে ঘুম থেকে উঠে ফিরে আসছে বেঙ্গাই চৌমাথার দুর্গা মন্দির প্রাঙ্গণে। হ্যাঁ, জগতের নাথ জগন্নাথ, তিনি সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন কখনো ঘুমাননি, মাত্র এই আটটি দিন মাসির বাড়িতে ঘুমান, কারণ তিনি জেগে জেগে জগৎবাসীকে পাহারা দেন। আজকের দিনেই তো পুরী, মহেশ প্রভৃতি অনেক অনেক স্থানে প্রভু জগন্নাথ দেবের উল্টো রথ পালিত হয়। Bhorer Tara চ্যানেলের ভোর পাঁচটায় প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে প্রভু জগন্নাথ দেবকে প্রণাম এবং অভিনন্দন। এই বেঙ্গাই বাজারের রথ আজ থেকে প্রায় আঠাশ বছর আগে সূচিত হয়েছিল। প্রথম রথটি চালু হয় একটি লরির মধ্য দিয়ে, তারপর সে রথ আস্তে আস্তে অন্য রূপ নিয়ে আজকের রূপে হাজির হয়েছে। বর্তমান বেঙ্গাই চৌমাথার উন্নয়ন হয়েছে, অনেক কিছু যেমন বদলে গেছে, অনেক কিছু তেমন হারিয়েও গেছে। সে কথা নাই বা বললাম। প্রভু জগন্নাথ দেবের রথ কেমন লাগছে আপনাদেরকে? খুব খুব ভালো লাগার কথা। জগন্নাথ দেবের রথকে ঘিরে যেহেতু আজ উল্টো রথে বৃষ্টি তেমন একটা হলো না, কাজেই জনজোয়ার নেমেছে। আমি সঞ্জয়দেব রথযাত্রায় সামিল হয়েছি, খুব ভালো লাগছে। বেঙ্গাই চৌমাথার কোল্ড স্টোরেজ থেকে দেড় কিলোমিটার ধরে বেঙ্গাই চৌমাথার বাজারে রথ এসে পৌঁছালো মাসির বাড়ি থেকে নিজ বাড়িতে। এই বেঙ্গাই চৌমাথা দুর্গা মন্দিরের সামনেই রথ থাকবে একটি বছর। প্রভু জগন্নাথ দেবের কাছে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রেখো। বাজারে মিষ্টির দোকানগুলো ছিল উপচে পড়া ভিড়, জিলাপি ছাঁকার কাজ চলছে। হ্যাঁ, রথের দুটি মূল খাবার, একটি জিলাপি আর একটি পাঁপড়। এগুলো ছাড়া রথের মেলা জমে না। গেলি না তুই রথের মেলাতে? হ্যাঁ, Bhorer Tara চ্যানেলে আজকের ভিডিও, এই সুন্দর প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় জগন্নাথ।